আসসালামু আলাইকুম ফির চলে আসলাম নাইস কালেকশন থেকে। দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান কিছু আমরা থ্রি পিস দেখাবো 680 টাকা হোলসেল প্রাইজে।
দেখেছি।
আর এগুলো কিন্তু এখানে হচ্ছে ইন্ডিয়ান হ্যাজাল আছে, কিটক্যাট আছে, বোরিং আছে। আজকে যা দেখাবো সব ধামাকা অফার থাকবে। শুরুতেই সব লোকেশন দিয়ে দিচ্ছি। নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং 34-35, ইসলামপুর, ঢাকা 1100। আচ্ছা, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে। এগুলোর প্রাইস থাকবে অনলি 680 টাকা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এগুলোর ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে। ব্যাক সাইডের পোর্শনটা হচ্ছে জর্জেট, এক কালার দেওয়া আছে।
এটা কিন্তু সামনে ইন্ডিয়ান হবে,
আর সাইড থেকে কিন্তু হচ্ছে হাতার কাপড় দেওয়া থাকবে।
এটা কিন্তু
এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে বাটার সিল্কের ভিতরে, একদম ফ্রি সাইজের আছে।
এটা হচ্ছে শিফনের ভিতর দোপাট্টা,
আর এই হচ্ছে দোপাট্টাটা পিওরের উপরে অল ওভার কিন্তু আরি কাজ করা, প্রায় 680 করে।
680 টাকা।
আচ্ছা, মিনিমাম নিতে হবে 4 পিস, যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
4 পিস।
কালার আছে অনেকগুলো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে 4টা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেস, মানে 680 টাকায় পুরো রেকর্ড ভাঙা অফারে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, সিলভার কালার সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে দোপাট্টাটা, পিওরের উপরে কাজ করা হবে।
এটা হচ্ছে দোপাট্টা। দেখেন কালার গুলা দেখেন,
কালারগুলো দেখেন জাস্ট, মানে কত গর্জিয়াস কালারগুলো পাচ্ছেন অনলি 680 করে।
ওয়াও।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা হবে।
এটা হচ্ছে সুতির
এটা হচ্ছে কটন লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড় বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অল ওভার কাজ করা হবে, খুব সুন্দর একটা দোপাট্টা।
এটা হচ্ছে
প্রাইস থাকবে 680 করে।
680 টাকা
এগুলো যে নেবেন না সে কিন্তু মিস করবেন, কারণ এই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু এই দামে শুধুমাত্র নাইস কালেকশন দিচ্ছে।
পেয়ে যাবা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন, এটা কিন্তু আরো সুন্দর, সম্পূর্ণ লাখনৌ একটা ডিজাইনে থাকবে। এটাও জর্জেট ফ্যাব্রিক্স, এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর দোপাট্টা হবে এক কালার ভিতরে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
প্রাইস থাকবে মাত্র 680 টাকা। মানে আজকের কালারগুলো জাস্ট ডিজাইনগুলো সবগুলোই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, একদম মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক থাকবে ফ্রন্ট পার্টেরটা।
প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার পুরো দোপাট্টাটা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, প্রিন্টও থাকবে।
আবার প্রিন্টও থাকবে,
প্রাইস সেম 680। মানে আজকে একদম ধামাকা অফারে কিন্তু থাকবে, লুটপাট অফার থাকছে। ওকে, এই হচ্ছে কালারগুলো,
চারটা কালারের।
চারটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কলকা ডিজাইন করা আছে, নাইস একটা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, পিওরের উপরে অল ওভার আরি কাজ করা। কালার কয়টা এটার ভিতরে?
এটার কালার হবে চার।
আচ্ছা, চারটা কালার, এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখেন যে কি পরিমাণে কাজ। এগুলো কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস আজকেই। হ্যাজাল, কিটক্যাট, তারপর হচ্ছে বোরিং থ্রি পিসের একদম মেলা থাকবে নাইস কালেকশনে। এগুলো হচ্ছে কোরবানি ঈদের স্পেশাল, কিন্তু এই অফারে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পুরো মানে ঢাকা শহর ঘুরলেও কিন্তু পাবেন না, অনলি 680 টাকায় পাচ্ছেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু ভিতরে ইনার সেট করা থাকবে। মানে 4 পিসের কালেকশন আজকে এত কমে পাচ্ছেন, এগুলো কিন্তু 750-800 টাকাও পাইকারি ছিল, আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, কালার কয়টা আছে?
কালার হবে দেখেন এই যে
এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু একদম আপনার পছন্দের কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতর, এটা কিন্তু বোরিং থ্রি পিস, আর বোরিং এর কিন্তু অনেক বেশি দাম। চিকেন কারি করা আছে, প্লাস হচ্ছে সুন্দর একটা প্রিন্ট করা, প্যান্টটা বাটার সিল্ক, আর দোপাট্টা হচ্ছে রাউন্ড কটন। এই হচ্ছে দোপাট্টা, এটাও 680। আচ্ছা, কালার আছে চারটা, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, একদম ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন। জাস্ট 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
কালেকশন
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে, এটাও কটন, এটাও কিন্তু বোরিং এর ভিতরে পাচ্ছেন। মানে এই ড্রেসগুলো এত কমে শুধুমাত্র কিন্তু হচ্ছে নাইস কালেকশন দিয়ে দিচ্ছে।
এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এ হচ্ছে প্যান্টের কাপড়, এটা কালারটা দেখলেও কিন্তু শান্তি। আর এই হচ্ছে দোপাট্টা, এটাও 680।
এটা হচ্ছে 680 টাকা।
আচ্ছা, মানে পার্টি ড্রেস পাচ্ছেন 680 টাকায়, ভাবা যায়। কালার আছে চারটা।
কালারগুলো দেখেন,
আচ্ছা, চারটা কালারই কিন্তু দারুণ, একদম হচ্ছে ডিপ কালার সেটিং।
এটা
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা হবে, বোরিং করা থাকবে, পিওর কটনের একটা কালেকশন কিন্তু।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা। আজকে কিন্তু সবগুলো ড্রেসই আপনাদেরকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না, আর এত কমে কিন্তু শুধুমাত্র নাইস কালেকশন দিচ্ছে।
কত বড় কালারগুলো দেখেন।
আপনারা জানেন যে বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর, আর ইসলামপুরের বাবুলি কমপ্লেক্সের 34-35 নাম্বার দোকান আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যাশের ভিতরে থাকবে, অল ওভার কিন্তু বোরিং কাজ করা হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে দোপাট্টা,
আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে অনলি 680। কালার আছে কয়টা?
চারটা।
আচ্ছা, চারটা কালার, এই হচ্ছে কালারগুলো।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে বোরিং এর ভিতরে,
ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু বোরিং এর ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এভাবে বোরিং করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, দেখা যায় স্টক মানে আনিয়ে আর শেষ হয়ে যায়। তো আপনাদের কিন্তু রিকোয়েস্টে আমরা বারবার হচ্ছে নতুন ডিজাইনগুলো রেস্টক করতেছি।
কালার
এগুলোর এত বেশি ডিমান্ড, আমরা কিন্তু আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু দিতে পারি না।
কত?
750।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ লাকনো ডিজাইন করা আছে। কাজের প্যাটার্নটা দেখেন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সে থাকবে। আর এটাও কটনের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স করা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
প্রাইস কত?
800 টাকা।
800। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, অনলি 800 টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন। তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, একদমই ভাইরাল একটা ডিজাইন।
একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা কিন্তু ডিজাইন কটন, মানে পুরো ফ্যাব্রিক্সটার উপরেই কিন্তু এটা ডিজাইন করা আছে। প্যানেলটা স্পেশাল বেশি কাজ করা হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা।
চাইলে কিন্তু চার ডিজাইনের চার পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন।
আচ্ছা, চাইলে চার ডিজাইনের 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। কালার কয়টা আছে?
এটার কালার হবে চারটা।
চারটা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার।
নাই।
তো এগুলোর জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।